কালার, বডি হবে 38 থেকে 46। যার যেটা ভালো লাগে, খুবই সুন্দর।
46। এটা কিন্তু অরিজিনালটা আপু।
নিচে কিন্তু মোটা করে ফুললি গর্জাস একটা পার্টি ওড়না, প্রাইস লাক্সারি শিফনের ভিতর থাকবে, ভিতর ইনার
সিকোয়েন্স প্যানেল কাজ করা
এটার কালার হচ্ছে টোটাল তিনটা,
আছে তিনটা। এটা প্রাইস
ওকে।
1750।
1750। এগুলো কিন্তু একদম গর্জাস। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে একদম পাকিস্তানি ভার্সনের চমৎকার কিছু পার্টি ওয়্যার দেখাবো। এগুলো কিন্তু 2025-এর ঈদ কালেকশন। যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির পার্টি ড্রেস চাচ্ছেন, আজকের ভিডিও আপনাদের জন্য। লাক্সারি শিফনের ভিতর নতুন কিছু ডিজাইন আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, bizbazar BD, new market city complex, বিশ্বের বিল্ডার, শপ নং 97, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ, লাক্সারি শিফনের ভিতরে আছে, ভিতরে ইনার সেট করা, মানে টোটালি 4 পিস। এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত থাকবে এগুলো?
এটা প্রাইস হচ্ছে 1800 টাকা। দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
1800 টাকা। আচ্ছা, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, কালার হবে টোটাল 4টা।
জি,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা কিন্তু সি গ্রিন কালার, বডি হবে 38 থেকে 46। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
46।
ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও নাইস একটা কালার, প্রাইস থাকবে সেম।
জি, এটার মধ্যে আরেকটা কালার আছে মাস্টার্ড কালার, সেটা এখন সাথে নাই, দেখানো যাবে।
আচ্ছা ওকে, এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা। কিছু গাউন দেখাই,
আচ্ছা, এখন কিছু একদম পার্টি গ্রাউন্ড দেখাবো। এগুলো আসলে ব্রাইডাল গাউন, খুবই সুন্দর।
এটা কিন্তু অরিজিনালটা আপু,
নিচে কিন্তু মোটা করে সিকোয়েন্স প্যানেল করা আছে, ফ্রন্ট ব্যাক সেম কাজ। এটার বিশেষ করে ওড়নাটা দেখেন, ফুললি গর্জাস একটা পার্টি ওড়না। প্রাইস কত?
1900 টাকা।
1900 টাকা। 3 পিস কিন্তু এগুলো।
জি,
আচ্ছা, হোয়াইটের ভিতরে একটা গ্রাউন্ড দেখাচ্ছি, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু অল ওভার কাজ করা, নিচে হচ্ছে গুজরাটি লেস করা আছে। এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস কত থাকবে?
এটা প্রাইস হচ্ছে অনলি আপনার 1750 টাকা, অফার প্রাইস।
1750 টাকা, Offer price. ওকে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা কিন্তু ডিজাইন থাকবে। দেখেন এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত ভাইয়া?
না, আনস্টিচ, 1500 টাকা,
1500 টাকা। কালারগুলো দেখি, একটাই কালার তাই না?
একটাই কালার।
আচ্ছা, এরপরে একদম পার্টি।
ও দাঁড়ান, গাউন আরো কিছু বাকি।
আচ্ছা, আরো গ্রাউন্ড আছে, এই দেখেন, এটাও সুন্দর একটা কলি গ্রাউন্ড।
জি,
এটা বিশেষ করে স্লিভসটা বেশি সুন্দর, নিচে রিবন করা। এটার স্লিভসটা দেখেন ফুললি ব্রাইডাল কাজ করা থাকবে, জর্জেট ফ্যাব্রিক, ওনাটাও সেম। প্রাইস কত থাকবে?
এটার প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা।
1250 টাকা। কালার কয়টা?
কালার একটাই।
একটাই। আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা গ্রাউন্ড দেখাবো। এটা দেখেন ব্ল্যাকের ভিতরে খুবই চমৎকার একটা গ্রাউন্ড, এটাও জর্জেট ফ্যাব্রিক। এটা হচ্ছে হাতার পোর্শন। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার 1750 টাকা।
1750 টাকা। এগুলো
দেখেন এটা পায়জামাতেও কাজ আছে, ওড়না বিশাল কাজ।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা কিন্তু আরো কমবে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, লাক্সারি শিফনের ভিতর থাকবে, ভিতর ইনার আছে। এটা হচ্ছে এটার দোপাট্টাটা, এটা কিন্তু হবে লাক্সারি শিফনের ভিতর। এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস
এটার প্রাইস হচ্ছে অনলি 1750 টাকা।
1750 টাকা।
এই দেখেন কালারগুলো ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
1750 টাকা।
1750। কালার অনেকগুলো।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, টোটাল কয়টা কালার এটার ভিতরে?
এটা কালার হচ্ছে টোটাল তিনটা।
তিনটা। ওকে, এই দেখেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করে। এটাও হবে লাক্সারি শিফনের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি।
ওনাটা দেখেন,
এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, অল ওভার কাজ করা, কাটার করা। এটা হচ্ছে প্যান্টটা স্যান্টন সিল্ক, 1750 টাকা।
1750 টাকা। 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটা একটা কালার, পেস্তা গ্রিন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
1750,
1750। এটা দেখেন, এটাও নাইস একটা কালার কম্বিনেশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম 1750।
1750,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হবে হোয়াইটের ভিতর, এটা কিন্তু টার্সেল করা আছে লাক্সারি শিফনের ভিতরে। এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস 1450।
1450,
আচ্ছা এটা দেখেন, এটার প্রাইস 1750।
1750।
এগুলো কিন্তু একদম গর্জিয়াস কাজের ভিতরে আছে। আর এগুলো 38 থেকে 46 বডি পাবেন। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, চিকেন কারি কাজ করা, বোরিং করা।
এটা হচ্ছে বোরিং এর কাজ করা, চিকেন কারি কাজ করা।
প্রাইস কত থাকবে?
1850,
এটা 1850 টাকা। এগুলো কিন্তু খুচরা মূল্য 1850, পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমবে। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, বডি 38 থেকে 46 পর্যন্ত।
46।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
কটনের ড্রেস দেখা যাচ্ছে এক একের মধ্যে।
আচ্ছা, এখন কিছু কটন দেখাচ্ছি। এটা কিন্তু একদম রিজনেবল প্রাইজের একটা কটন থ্রি পিস, সম্পূর্ণ রেডি, 38 থেকে 44 বডি। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে অনলি 750 টাকা।
750 টাকা। ওকে, কালার কয়টা আছে?
কালার হচ্ছে টোটাল তিনটা।
কালার হবে টোটাল তিনটা কালার। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস কত?
750,
750। এগুলো 38 থেকে 44। এটা লাস্ট ওয়ান কালার হচ্ছে ব্ল্যাক কালার। ভিউয়ার্স খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু একদম সীতাহার কাজ করা, ঠিক আছে? এটা ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে আছে, চমৎকার এটা কালার কম্বিনেশন। হচ্ছে ওড়নাটা, এগুলো কিন্তু ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে। প্রাইস কত?
1750 টাকা। 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
1750 টাকা। 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর। এটা হবে সি গ্রিন কালার, ভিউয়ার দেখতেই পাচ্ছেন কালারগুলো কিন্তু সবগুলোই নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটা হবে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম 1750।
1750 টাকা।
আর এটা লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা আরও বেশি সুন্দর, কলিজা কালার, তাই না?
জি,
দেখেন সম্পূর্ণ কাজ করে হচ্ছে ওড়না, আর এই হচ্ছে এটার প্যান্টটা, 1750।
1750।
তো এগুলোর জন্য ভিজিট করবেন bizbazar bd.
তারা একটা দেখা যাচ্ছে।
অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।